1200 টাকা,
ওরে ভাই 1200 টাকায় পুরান জাতের গোল্লা দিয়ে দিচ্ছেন ভাই, দিয়া দিছে ভাই পুরান জাতের একজোড়া আপনার রাজগোল্লা কবুতর।
1200 টাকা ভাই ইনশাআল্লাহ।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। কিভাবে দুইজনে গল্প টল্প করতেছে, বাপ রে বাপ, মনে হয় দুইজনে নাগিন একটা হলো নাগ। হ্যাঁ ওরে বাপ রে, দুইজনে দুই দিকে মাথা দিয়া বইরেছে, দেখছেন নি কারবারটা দেখছেন, একদম কালা কুচকুচ। অনলি 1300 টাকায় পাইতেছেন সর্বোচ্চ কোয়ালিটি ভাই। আমার ভাই লোটার জন্য বিখ্যাত।
ভাই লোটায় দেখাই দিব ভাই একবার ইনশাআল্লাহ,
হ্যাঁ দেখাই দিবেন। আচ্ছা ঠিক আছে, তো যে নিবেন ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিবেন।
ভিডিও করে দেখাই দিব,
আচ্ছা তো লোটলে টাকা দিবেন, না লোটলে টাকা দেওয়ার দরকার নেই। আমার আবার সাফ সাফ কথা, আগে তিতা পরে মিঠা।
ফাইনাল করে দিব আজকের জন্য মাত্র এটা হবে একটা মাত্র 2000।
ওরে ভাই ফাইনাল আজকে হবে হবে। কি কোন ভাই, মাত্র 2000 টাকায় শৌখিন। এ ভাই চোখ দেখেন ভাই, চোখ অনলি 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বর দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা
যাক, আজকের যে কালেকশনগুলো মোটামুটি নতুন কিছু কালেকশন বেশ আসছে, ভালো ভালো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই দর্শকরা ভালো বুঝে নেবে। তো আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার এখানে থেকে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশীপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে তো দেওয়াই আছে, রকেট বিকাশ নাম্বার কিন্তু আলাদা ইনশাআল্লাহ, এটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে। যদি মাল বিক্রি হয় সেক্ষেত্রে ওটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
আর বর্তমানে যে মালগুলো আছে প্রতিটা মানে যে রেটটা দিচ্ছি আমি একেবারে মনে করি সবার সাধ্যের মধ্যে, অথচ মালগুলো কিন্তু টোটালি কিন্তু আনকমন মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো যাও, দর্শকরা ভালো মতো বুঝে নেবে। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। আর আমার হোয়াটসঅ্যাপ ইমো তো দেওয়া আছে, যেটাতে ওই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ওখানে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। কবুতরের পাশাপাশি কিন্তু আপনার বার্জিকার পাখি আছে, তারপর আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এছাড়াও আপনার যাবতীয় আরও কিছু যদি লাগে আপনার পাখির বাটি বা কবুতরের হাঁড়ি বাটি খাঁচা মানে ঔষধ যাবতীয় সবকিছু কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। তো চলেন আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ নয়ন ভাই, ওরে ভাই নরের তো মনে হয় ডাক আছে প্রচুর দেখা যায়।
জি ভাইয়া,
হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার।
কঠিন টাকা আছে ভাই, নরের টাকা আছে, প্রচুর টাকা আছে।
এটা হচ্ছে আমাদের পুরান জাতের একজোড়া দেশি গোল্লা, একদম পুরান জাতের কবুতর কিন্তু এগুলো।
জি
যে যারা 12 মাসে 13 জোড়া কবুতর আপনার ডিম বাচ্চা নিতে চান, এগুলো কবুতর কিন্তু বেস্ট এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু জোস কালার নয়ন ভাই, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ কোয়ালিটি, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। হারবে যেটা আছে এটা নর না, আর এই যে সারা দিলাম এটা হচ্ছে গিয়া মাদি।
এটা নর ভাইয়া,
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাই, একবার ফুল রানিং
দাম ওরে ভাই ডাক দেখেন, দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা আজকের জন্য চাওয়ার রেট মাত্র ভাই 1600 টাকা।
1600 টাকা।
জি ভাই, একদম যদি বিক্রি করি তাহলে 1400 টাকা।
বেচবেন কত ভাই? 1400 টাকা।
আচ্ছা, আজকের জন্য ভাই 1200 টাকা,
ওরে ভাই 1200 টাকায় পুরান জাতের গোল্লা দিয়ে দিচ্ছেন ভাই, দিয়া দিছে ভাই পুরান জাতের একজোড়া আপনার রাজগোল্লা কবুতর।
1200 টাকা ভাই ইনশাআল্লাহ।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ এটা পুরান জাতের গোল্লা। যারা ওই যে বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান, 12 মাসে 13 জোড়া যে বলে না কথার কথা, এটা কিন্তু একদম একদম 12 মাসে 13 জোড়া আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। ভালো মানের এক জোড়া গোল্লা কবুতর পছন্দ করে নিতে পারেন। ডাকেও কিন্তু সেরা মাশাআল্লাহ। কালারটা দেখেন অস্থির কালার মধ্যে পাইতেছেন।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
জি ভাইয়া, জি ভাইয়া, মিলিবার।
ওরে ভাই মিলিবার লাইট কালার, পায়ে আবার চুরি মোজা আছে।
জি ভাইয়া, ভাই চুরি মোজা আছে এবং দুইটাই ফটোকপি, একটার সঙ্গে একটা ফটোকপি
ওরে আরে ভাই কালার দেখছেন নাকি, দুইটা চোখ মাশাআল্লাহ, খোমা একদম সেম টু সেম। হ্যাঁ ওরে ভাই সাইজ দেখেন মাশাআল্লাহ।
সেম একবারে।
বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ভাই এটা নড়বে মাদি বাচ্চা রানিং ভাইয়া।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই। তার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি 1500 টাকা একদম।
বেচবেন কত নয়ন ভাই? একদম 1500 ভাই।
যদি কেউ নিতে চায় ভাইয়া তাহলে এটা আজকের জন্য মাত্র 1300 টাকা।
আচ্ছা 1300 টাকায়, মাত্র 1300।
জি মাত্র 1300।
ওরে ভাই শীতের পুরো একদম গরম অফার দিয়ে দিছে, একদম ঝাঁকানাকা কালেকশন, মাত্র অনলি 1300 টাকায় পাইতেছেন সর্বোচ্চ কোয়ালিটি ভাই। আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা একটা ভালো মানের ইউনিক কালেকশন করতে চান রাসগোল্লা কবুতর, এই জোড়া নিতে পারেন। জুটিওয়ালা চুইটাল লাল চোখের মধ্যে পাইতেছেন, আর কালারটা দেখেন একদম লাইট কালার মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। নয়ন ভাই, ও ভাই কি দেয় দিয়েছেন ভাই, কি কবুতর এগুলা?
জি ভাইয়া, কঠিন জিনিস ভাইয়া এগুলো।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গোল্লা লাল কালার।
ভাই এটা গোল্লা লাল কালার
ওরে ভাই এত দাদা একদম কড়া লাল, মাশাআল্লাহ, একদম চিক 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 করতেছে কালারটা মাশাআল্লাহ।
করা লাল, এবং ওর গলাটা দেখেন না জিরাফের মতো একবারে।
এটা এই সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, মাদি।
ডিম ডুম দেওয়ার জন্য কি প্রস্তুতি নিয়ে বলাইছে নাকি?
জি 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 প্রস্তুতি নিয়ে ফেলেছে ভাইয়া।
আচ্ছা মানে কয়দিন লাগতে পারে ভাই আনুমানিক?
এটা হয়তো 4 থেকে 5 দিনের মধ্যে দিয়ে দেবে
4 থেকে 5 দিন। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা চাওয়ার রেট ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা। বেচবেন কত ভাই?
ভাই বেচবো ভাই 1400 টাকা।
1400 টাকা।
জি আচ্ছা লাস্ট এটা আজকে করে দিলাম মাত্র 1200 টাকা।
এটা কি লাস্ট? ওরে ভাই 1200 টাকায়, মাত্র 1200, মাত্র 1200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন।
1200 টাকা মাত্র 1200।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র অনলি 1200 টাকা বাটার রেট। ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, চমৎকার একটা লোটনের কালেকশন, ইন্ডিয়ান, আবার লাল গিয়ার, চেহারা সুন্দর আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, ইন্ডিয়ান লাল গিয়ার ইনশাআল্লাহ।
আরে ভাই খাপে খাপ আলে আর বাপ মাশাআল্লাহ, যেমন আপনার লাল গিয়ার তেমন পায়ের ফেদার সাইজ একদম 100 100 কোয়ালিটি ভাই, একদম দেখার মতো।
জি
বামে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে।
ভাই এটা মাদি ভাইয়া, আর ওইটা নর। নর ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর লোটন কিন্তু ভাই লোটার জন্য বিখ্যাত।
ভাই লোটায় দেখাই দিব ভাই একবারে ইনশাআল্লাহ,
হ্যাঁ দেখাই দিবেন। আচ্ছা ঠিক আছে, তো যে নিবেন ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিবেন।
ভিডিও করে দেখাই দিব
আচ্ছা তো লোটলে টাকা দিবেন, না লোটলে টাকা দেওয়ার দরকার নেই। আমার আবার সাফ সাফ কথা, আগে তিতা পরে মিঠা। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা দাম চাওয়ার ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি ভাই 2000।
বেচবেন কত ভাই? 2000।
জি একদম ভাই 1800 টাকা।
একদম 2000 ভাই। 1800 টাকা।
জি আচ্ছা 1700 করে দিলাম।
এটা কি লাস্ট? ওরে ভাই 1700 টাকায়, মাত্র 1700 টাকায় দেখেন কত চমৎকার এক আপনার লোটনের কালেকশন পাইতেছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে, 100% লোড ভাই।
জি 1700।
আপনি ফোন দিবেন, ভিডিও কলে ইনশাল্লাহ লোটে দেখাই দেবো, তারপর আপনার টাকা পাঠাবেন, কোনো সমস্যা নেই। একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। দেখেন নয়ন ভাই মাশাআল্লাহ বিউটির কালেকশন, বিউটির কালেকশন, সাদা দবদবা একজোড়া বিউটি কবুতর।
জি ভাইয়া, জি ভাইয়া,
বামে যেটা আছে ভাই এটা, আর এই যে এখন যেটা নামলো বামে, ওরে ভাই খুবই সুন্দর একজোড়া ভাই, একদম পুতুলের মতো দেখতে।
বাবা যেটা আছে নর ভাইয়া, এইটা মাদি ভাইয়া। জি ভাইয়া
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাইয়া।
এটা জোড়া দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ারের আজকের জন্য ভাই মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই 1600 টাকা।
বেচবেন কত নয়ন ভাই? 1600 টাকা, একদম 1600 ভাই।
জি না ভাই, একদম যদি বলি আজকের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র আজকের জন্য 1400 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14, এই কখন মাত্র 1400 টাকায় বিউটি কালেকশন, বিউটির কালেকশন কিন্তু দর্শক বন্ধুরা মাত্র অনলি আপনার 1400 টাকা নিতে পারবেন।
মাত্র 1400 টাকা। জি জি জি
কোনো বার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের মধ্যে। এটা নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি। নয়ন ভাই, ও ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাইয়া, দেখেন না ভাই কি জিনিস এটা, High flying ভাই।
High flying. আরে ভাই তো দাদা চরম কোয়ালিটি। ওরে ভাই চোখ দেখেন ভাই, চোখে কথা কই আমি কি কইতাম ভাই, চোখে কথা কই কবুতর, এটা কি জিনিস মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি একজন হাই ফ্লাইং কবুতর। যারা উড়াউড়ি করতে চান, মানে আপনার ছাড়াছাড়ি লাইনের কবুতর নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। তা নয়ন ভাই, আচ্ছা ওই যে পিছনে যেটা আছে বামে বামে, হাড়ি তো দুইটাই আছে, ওই যে ওইটা ওইটা নর, আর এটা লোকে মাদি।
জি, যেটা হাড়িতে আছে ভাই এটা নর, যেটা নিচের ভিতরে আছে যেটা নর, আর ওইটা হলো মাদি। জি জি জি, 100 100 একেবারে নর্মাদি ঠিক, এবং 100 100 রানিং এটা, ঠিক আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। তা এটা দাম কত রাখবেন নয়ন ভাই?
এটার চোখগুলো আগে দেখেন দর্শকদের, এটার চোখ একেবারে 100 100, একেবারে এতটুকু এদিক ওদিক নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একদম 20-এ 20।
আর দ্বিতীয় কথা, জোড়াটা দেখেন, জোড়াটা পারফেক্ট এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আজকের জন্য ভাই মাত্র রেট হলো 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই, একদম তো রাখি না আমি কখনো, এটা তো বুঝে নেই।
2000 টাকা, একদম 2000 ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এটা আজকের জন্য ভাই মাত্র 1500 করে দিলাম।
1500 টাকা, মাত্র 1500 টাকায় ভাই।
জি, মাত্র 1500 করে দিলাম ভাই।
ওরে ভাই দেখেন কত সুন্দর এক আপনার হাই ফ্লাইং কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা। কোনো ভাই যদি পছন্দ হয়,
ভাই এটার 1500 টাকা তো বলছি, চোখেই 1500 টাকা দাম আছে ভাই, কবুতর বাদ।
হ্যাঁ মনের কথা কইছেন ভাই, না এটা চোখটা অনেক সুন্দর এবং আপনার পুরো দেখার মতো, যারা আসলে উড়াউড়ি করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর হবে। তা মাত্র অনলি 1500 টাকা ভাই, 1500 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন।
জি ভাই 1500 টাকা।
দেখেন নন ভাই, কালো সিরাজি, কালো সিরাজির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করবেন।
জি ভাইয়া, কালো সিরাজ,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা ডিম বাচ্চা রানিং আছে।
এটা মাদি ভাই, নর রানিং ভাই।
তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য ভাই মাত্র ভাই চাওয়ার রেট হলো 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই, ফাইনাল হলো 1500 টাকা।
বেচবেন কত নয়ন ভাই? 1500 টাকা, একদম 1500 ভাই।
জি ভাই, একদমই তো দেওয়া লাগে।
হ্যাঁ একদমই দিলে।
আচ্ছা আজকে যদি একদম 1500 বললাম তো, আচ্ছা আরো 100 কমাই দিলাম, 1400, মাত্র 1400।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই কত? 1400, মাত্র 1400। 1400 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার সিরাজের কালেকশন পাইতেছেন। যদি কোনো ভাই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। কালার দেখেন আর সাইজ দেখেন, মাত্র 1400 টাকা। নয়ন ভাই গড়ার কালেকশন, গড়া কালেকশন দেখতেই পাচ্ছেন, সুন্দরী গড়া, বাপ রে বাপ, সাপ চোখের, চারটাই সাপ চোখের মাশাআল্লাহ, কলসি গলার মধ্যে।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ 4 টাকা, 4টাই। জি,
আরে ভাই কালার দেখেন, এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
বামে যেটা আছে মাদি, ডানেরটা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট মাত্র ভাইয়া 1700 টাকা,
1700 টাকা। আজকের জন্য ভাই বেচবেন কত? ধামাকা দেন।
1500।
1500।
জি আচ্ছা 1300 করে দিলাম,
এটা কি লাস্ট? এই কি ভাই মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র 1300 ভাইয়া দিয়ে দিচ্ছি,
ওরে ভাই অসাধারণ এক জোড়া গড়ার কালেকশন দিয়ে দিচ্ছে ভাই, মাত্র অনলি 1400 না 1300 ভাই?
1300 করে দিচ্ছি। জি
1300 টাকায় গড়রা পাইতেছেন, তাও আবার সুন্দরী গড়রা, চারোটাই আপনার ছাপ চোখের মধ্যে পাইতেছেন, কলসি গলা। ভাই ওরে ভাই মাশাআল্লাহ, তো দাদা খুবই চমৎকার একজোড়া কিং কালেকশন ভাই, একদম দেখার মতো, তা আবার লাল গিয়ার, এই যে ডানে যেটা আছে এটা কি?
জি ভাইয়া, ভাইয়া জি ভাইয়া জি, এটাই মাদি ভাইয়া।
এটাই মাদি।
জি, এটা নর ভাই, এটা নর।
আর বামে যেটা আছে এটা কি নর? ওরে ভাই সাইজ তো মাশাআল্লাহ, একটু মল্টিং চলতেছে না? আবার লাল গিয়ারও আছে।
মল্টিং চলতেছে ভাই, লাল গিয়ার আছে,
চেহারাগুলো দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ, একদম নাদুস নুদুস চেহারা, চেহারার প্রেমে পড়তে বাধ্য হবেন। এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
রানিং ভাইয়া। দাম ভাই এটা আজকের জন্য 1800 টাকা মাত্র।
1800 টাকা।
জি, 1600 টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? 1600 টাকা, একদম 1600।
জি, একদম 1500।
ওরে ভাই 1500 টাকায় কিং কবুতর, কিং কবুতর দিয়ে দিছে দর্শক বন্ধুরা মাত্র অনলি 1500 টাকা।
জি ভাই, 1500 টাকা। জি ভাইয়া,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এরকমের 12-13 জোড়া থাকলেও মনে করেন যে সেল হয়ে যাবে। দেখছেন দাঁড়াইছে কেমনে, দেখেন মাশাআল্লাহ। ভাই রাসগোল্লার কালেকশন, লাল কালার, লাল কালার মধ্যে পাইতেছেন।
জি ভাইয়া, রাসগোল্লা কালার, লাল কালার।
বাপ রে বাপ, এটা তো সিরাজি সমান রে ভাই। হ্যাঁ সাইজ বড় আছে।
জি ভাইয়া জি,
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
বামে যেটা আছে নর, মাদি, Full running.
ডিম বাচ্চা রানিং আছে। তার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র হলো 1700 টাকা।
1700 টাকা। বেচবেন কত নয়ন ভাই?
1500, ফাইনাল হলো 1300।
1500। ওরে ভাই 1300 টাকায়, মাত্র 1300, মাত্র 1300 টাকায় কিন্তু লাল কালারের একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন।
জি, মাত্র 1300।
কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ নিতে, দাম কিন্তু কম পাইতেছেন। দেখেন নয়ন ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, ব্যাগকে যেটা পারে না আপনি এটা পারলেন কেমনে ভাই, কেমনে পারলেন আপনি এটা কমছে?
জি ভাইয়া, জি ভাইয়া। ভাই এটা আসলে অনেক খোঁজাখুঁজির পরেই পাইছি, তাও এক পিস ভাইয়া।
হ্যাঁ তো এক পিস, এক পিস মিলাইছেন।
জি, যাক এটা ইনশাল্লাহ আসবে, আর চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আরেক জায়গায়, ওটা আসে না এখনো। তাই যার সিঙ্গেল লাগবে তাকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। ব্ল্যাক কালারের ফিলব্যাকের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম কালা কুচকুচা। আমি যদি আপনাদের একটু দেখাই দেই, এই পাশ ওই পাশ, এই যে দেখেন এই পাশ ওই পাশ, তারপরে যে গিয়ে আপনার নিচে, মানে কোনো ধরনের কোনো স্পট নাই ভাই, একদম কালো তো কালোই ভাই। হ্যাঁ জম কালো যেটা রে কয়।
কালো মানে জম কালো
হ্যাঁ আরে ভাই রে ভাই, নর না মাদি?
ভাই, এটা এখনো নিউ অ্যাডাল্ট, অতএব এটা নর্মাদির এখনো ক্লিয়ার বলা যাবে না।
কয় পর, কয় পর এটা?
এটা ভাইয়া কেবলই পর শুরু হয়েছে, 2-3 পর
2-3 পর। আরে ভাই খাপে খাপ মাশাআল্লাহ, এরকম আরেকটা পাইলে কি যে হইতো থাকে নাই কইলাম।
ইনশাআল্লাহ।
তা কত ভাই এটা?
ভাই এটা আজকের জন্য মাত্র ভাইয়া 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কি কোন হিসাব করে কইছেন?
জি, হিসাব করে গেছি, তারপরে কইছি আমি।
ব্ল্যাক ফিল্ডব্যাকের মার্কেট কত জানেন? হ্যাঁ সাহস আছে তো দিয়ে দিছেন মাত্র 1200 টাকায় দিয়ে দিছেন ভাই।
জি, দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। জি জি জি, আমি যখন মিলাবো এটা তখন এটা প্রাইস হবে আলাদা আলাদা, মিলাইতে পারি, মিলাইতে না পারলে এভাবে দিয়ে দিব ইনশাআল্লাহ, মাত্র 1200।
ওরে ভাই দিয়ে দিছে। হ্যাঁ তখন এটার প্রাইস হবে আলাদা, যদি মিলাইতে পারেন, মিলাইতে না পারলে এইভাবেই দিয়ে দিবেন। মাত্র 1200, মাত্র 1200 টাকায় দর্শক বন্ধুরা নিতে পারবেন। জলদি করে কল দেন, নাইলে কিন্তু আড়াই আলাইবেন। ভাই মাশাআল্লাহ, শৌখিনের collection, black colour, black colour শৌখিন।
জি ভাই, collection Black colour
হারিবে যেটা আছে ওইটা,
ভাই, এটা ভাই এটা নর ভাইয়া, মাদি ভাই।
ওইটা নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে,
রানিং বলতে এটা নিউ অ্যাডাল্ট, এর আগে যেটা ছিল ভাই চালাইছি ভাই।
বা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর এর আগে যেটা ছিল বিচ্ছা লাইছেন, এটা নতুন কালেকশন।
নতুন কালেকশন ভাই, এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র হলো 2800 টাকা।
দাম কত রাখবেন? 2800 টাকা, একদম 2800 ভাই।
জি একদম ভাই 2500।
এইটা লাস্ট।
আচ্ছা ফাইনাল করে দিই ভাই আজকের জন্য মাত্র এটা হবে একটা মাত্র 2000।
ওরে ভাই ফাইনাল আজকে হবে হবে। আই কি কোন ভাই, মাত্র 2000 টাকায় শৌখিন।
যদি মিস করে তাহলে মিস, মিস একবার মিস।
আরে ভাই মিস করলে মিস। আরে ভাই তাহলে তো আফসোস করবো।
এটা ভাই আজকে তোর কিনারে ছেড়ে দিচ্ছি ভাই, একদম কিনারে, মাত্র 2000।
কিনারেটা ছেড়ে দিচ্ছেন মাত্র 2000, মাত্র 2000। ভাই ওরে ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা?
জি ভাইয়া কেন না জিনিস কি ভাইয়া দেখেন
আরে ভাই কি কবুতর এগুলা?
ভাই, এটা একটা হলো মাক্সি হোমা, আর একটা কিন্তু দেখেন ওটার মধ্যে কি বলবো, এটা চুইটাল কিন্তু, ঠিক আছে, আনকমন একটা মাল, হোমা দুইটাই
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া চুইঠাল। আচ্ছা দুইটাই হলো হোমা, দুইটাই। একটা হচ্ছে মাক্সি, এটাও মাক্সির মধ্যে ডান কালার, ডান কালার।
মাক্সি বা এটা ডান কালার, ওইটা মাদি, এটা নয়, এইভাবে জোড়া ভাই, তিন বাচ্চা রানিং ভাই।
ওইটা মাদি, এইটা নর। এটা আগে থেকে এইভাবেই জোড়া। ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন ভাই?
এটা আজকে তোমার চাওয়ার রেট ভাই মাত্র 1700 টাকা
1700 টাকা। বেচবেন কত ভাই?
ভাই, যদি বিক্রি করে এটা ফাইনালি একবার রেট হলো মাত্র 1200 টাকা মাত্র।
হ্যাঁ 1200 টাকায়। আরে ভাই দেখেন কত সুন্দর এক আপনার কালেকশন পাইতেছে।
আচ্ছা আজকে তুমি 1000 করে দিলাম, 1000 টাকা।
ওরে ভাই 1000 টাকায়, 1000 টাকায় দেখেন কত সুন্দর একটা হোমার কালেকশন পাইতেছেন। সেপ এটা মাদিটা যদি কেউ মনে করেন যে মানে কার কাছে থাকতো, এটা কিনতে গেলেও কমসে কম 1000 টাকাই লাগতো। যাই হোক আপনারা কিন্তু মাদির দামে মানে নরটা ফ্রি পাইতেছেন, মাত্র অনলি আপনার 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। একটা কিন্তু বুক সাদা, আর এটা হচ্ছে কলসি গলা, মাশাআল্লাহ একদম দেখার মতো। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আরিফ আছে মাদি।
এটা নর ভাইয়া, মাদি ভাইয়া, তিন বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। আরে ভাই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই আজকে তোমার চাওয়ার রেট ভাই মাত্র হলো 1700 টাকা।
1700 টাকা। বেচবেন কত?
জি এখানে কিন্তু এটা তো মাদিরও টাকা, ঠিক আছে, মাদিরও টাকা, দুইটাই টাকা ভাই এটা।
হ্যাঁ মাদিটাও ডাকে, দুইটাই ডাকে। আচ্ছা অনেক কবুতর দেখবেন যে নর মাদি দুইটাই ডাকে।
হ্যাঁ জি জি জি, এটা একদম যদি বলি ভাই মাত্র হলো আজকের জন্য 1300 টাকা।
আচ্ছা একদম কত রাখবেন? হ্যাঁ 1300 টাকা।
জি এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা
আচ্ছা 1200 করে দিলাম, 1200
1200 টাকা নিতে পারবেন। চমৎকার এক আপনার কালারিং রাসগোল্লা কবুতর একদম সস্তা দামে পাইতেছেন। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজন হোমার কালেকশন দেখতে পাচ্ছেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি ভাই। এটা যদি আপনি মাপ দেন এক হাত না হইলে টাকা দেওয়ার দরকার নাই, এটা আপনি মাগনা লইয়া দেন, লাগলে আমি নয়ন ভাই টাকা দিয়ে দিবেন, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
এটা এত বড় সাইজের মধ্যে একজন বিগ সাইজের হোমার কালেকশন পাইতেছেন। বামে যেটা আছে ভাই আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে।
বাংলাদেশ আছে মাদি নর ফুল রানিং।
জোড়া কত রাখা যায় নন ভাই?
জোড়াটা আজকের জন্য চাচ্ছিলাম ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি ফাইনালি এটা বিক্রি ভাই যদি বলি 1400 টাকা, 1400 একদমই 1400।
বেচবেন কত নন ভাই? 1400 টাকা। একদম 1400, একদম দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু বিশাল বড় সাইজে একজন আপনার হোমার কালেকশন পাইতেছেন। এক হাত না হলে টাকা দেওয়ার দরকার নাই, লাগলে মাইপ পাইলে হয়ে যাবেন, এত বড় সাইজ। ভাই মাশাআল্লাহ চমৎকার একজন মুখির কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া,
যেইভাবে দুইজনে গল্প টল্প করতেছে, বাপ রে বাপ, মনে হয় দুইজনে নাগিন একটা হলো নাক। হ্যাঁ ওরে বাপ রে, দুইজনে দুই দিকে মাথা দিয়া পড়েছে, দেখছেন নি কারবারটা দেখছেন একদম কালা কুচকুচা, ফুল জেট ফুল স্পিড একজন মুখির কালেকশন দেখতে পাচ্ছেন।
কঠিন কারবার,
এটা যে কারো পছন্দ হবে। আবার আয় আয় লাল গিয়ার, I রে ভাই রে ভাই, ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
লাল গিয়ার ভাইয়া, ভাইয়া। ভাই এটা চাওয়ার রেট মাত্র ভাইয়া 1700 টাকা।
1700 টাকা। বেচবেন কত ভাই?
ভাই আজকের জন্য 1500 করে দিলাম ভাইয়া।
একদম 1500 ভাই, এটা লাস্ট, লাস্ট একদম।
একদম যদি বলি ভাইয়া 1300 টাকা, এটা লাস্ট।
দর্শক বন্ধুরা, এই কি কোন 1200 টাকায়, 1200 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার মুখের কালেকশন পাইতেছেন, জেড ব্ল্যাক টকটকা লাল গিয়ার, দেখার মতো ফুল জেড।
আচ্ছা 1200 করে দিলাম, 1200, 1200 ওকে।
না নিলে কিন্তু ভাই আফসোস করবেন। হ্যাঁ সত্যি এটা খুবই ভালো মনের একজোড়া মুখী। নয়ন ভাই চমৎকার একজোড়া হাই ফ্লাইং, কিন্তু ডানেরটা কি ভাই?
জি ভাইয়া। হ্যাঁ ডানেরটা ভাই পাঙ্খি, পাঙ্খি পাঙ্খি,
ডানেরটা মনে হয় একটু চিনা পাঙ্খি, এর লেগেই তো কই যে এটা কেডা। ওরে ভাই পাঙ্খির চোখ দেখেন মাশাআল্লাহ। পাঙ্খিটা নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া,
নর, তাকাই কেমনে রে ভাই। আর বামে এটা নর্মাল হাই ফ্লাইং না?
এটা নর্মাল হালকা হাই
এটা মাদি।
এটা বাদে নর রানিং ভাইয়া,
আচ্ছা পাঙ্খিটা হইলো গিয়া নর, ডিম বাচ্চা রানিং আছে। নর্মাল হলে কি ও বাবা যেমনে দাঁড়াইছে, ওরে চোখ আবার তাকায় কেমনে দেখছেন নাকি? মাদিটাও তো সেই ভাই।
সেই ভাই।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট মাত্র 1500 ভাইয়া।
1500 টাকা। হাসা কইতেছেন?
হাঁচা মানে হাঁচাই একেবারে ভাই 1500 চাইছি, যাও এটা আজকে একটু কমাই দিচ্ছি, 1300 করে দিলাম, মাত্র 1300।
একদমই হাসা, মানে 1500 দেওয়ার লাগবো, মাত্র 1300 টাকা। তো দর্শক বন্ধুরা, এর একটা নর কিনতে গেলে কিন্তু অনেক জায়গায় মনে করেন যে আপনার 1500, 2000, 2500, 3000, 5000 টাকাও লাগে পাঙ্খির নর, ঠিক আছে? তো কোনো ভাই যদি পছন্দ হয় জোড়া আপনারা নিতে পারেন, মাত্র অনলি 1300 টাকা নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন, যারা ওড়াউড়ি করতে চান, হ্যাঁ তারা কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন, একদম দেখার মতো একটা জিনিস পাইতেছেন। নয়ন ভাই, ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া আপনার ব্ল্যাক কালারের মুখের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম কালা কুচকুচা মার্শাল্লাহ, ফুল জেট ফুল স্প্রিং।
জি ভাইয়া আরও এক জোড়া ভাইয়া।
বাপরে ভাই, দেখা যায় বাজনা ছাড়াই না আছে।
জি ভাইয়া, জি
হ্যাঁ মার্শাল্লাহ, হাইড্রোলিকের মতো দেখেন, একদম মেশিনের মতো গলা গলা কষতেছে মার্শাল্লাহ, একদম কুচকুচা কালো। ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই রানিং ভাইয়া।
বামে যেটা আছে এটা নর, আর ডানে এটা হলো মাদি।
বামে যেটা আছে ভাই এটা নর ভাইয়া, মাদি।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য ভাই চাওয়া হলো 1800 টাকা, 1500 একদম যদি বল ভাই 1400 টাকা, 1400 টাকা, এটা লাস্ট।
1800 টাকা। বেচবেন কত ভাই? একদম 1500 ভাই। 1400 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 1400, মাত্র 1300 টাকায়।
আচ্ছা আর একটু কমা দিলাম, 1300 করে দিলাম, 1300, 1300।
1300 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই সবজি রেসার, সবজি রেসার কবুতর।
জি ভাই সবজি স্যার,
বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, জি মাদি ফুল রানিং ভাই, চাওয়ার রেট মাত্র 1500 আজকে,
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাওয়ার রেট মাত্র 1500 টাকা। বেচবেন কত ভাই?
ধামাকা অফার আজকে, এটা 1000 টাকা মাত্র, মাত্র 1000 দিয়ে দিচ্ছি।
মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই, মাত্র 1000 টাকায় সবজি রেসার কবুতর। কোনো বার পছন্দ হলে যারা কম টাকার মধ্যে ভালো মানের একজোড়া আপনার রেসার কবুতর নিতে চান, এই জোড়া আপনার নিতে পারেন অনলি 1000 টাকা।